Sabyasachi Chatterjee বলছেন?
হ্যাঁ।
বলছি, রীতিমতো দেখা যাচ্ছে সুপ্রিম কোর্ট অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিলেন এই যে দুদিনের এই যে মেডিকেলে ভর্তি নিয়ে যে সিবিআই তদন্তের নির্দেশ অভিজিৎ গঙ্গোপাধ্যায় দিয়েছিলেন, সেটা নিয়ে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ। আর কি হলো আজকে আপনাকে একটু জানতে চেষ্টা করব।
না, আমি তো সুপ্রিম কোর্টের শুনানিতে উপস্থিত ছিলাম না, ফলে সুপ্রিম কোর্টে কি হলো এটা আমি বলা আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু যেটা আমিও শুনলাম সেটা হচ্ছে যে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ সোমবার মামলার পুনরায় শুনানির জন্য বোধহয় রেখেছেন এবং সেদিনকে বিচার করবেন। কারণ এই এই যে বিষয়টি যেটি এই মুহূর্তে সুপ্রিম কোর্টের কাছে বিচারাধীন, বিষয়টি যেহেতু তার কোনো পূর্ব নজির নেই বিচার ব্যবস্থার ইতিহাসে, তাই এখানে এই বিচারটা করতে গেলে কিছুটা সময় লাগবে। নজির নেই অর্থাৎ তদন্ত, পুনর্তদন্ত, তদন্তকারী সংস্থা পরিবর্তন, এক্ষেত্রে নজিরের কথা আমি বলছি না। আমি বলতে চাইছি দুটি দিক। একটি হচ্ছে যে ডিভিশন বেঞ্চ কর্তৃক সিঙ্গেল বেঞ্চের অর্ডারকে স্টে করে দেওয়া এবং তারপর গিয়ে সিঙ্গেল বেঞ্চ সেটাকে ক্ল্যারিফাই করে বলা যে ডিভিশন বেঞ্চের ওই যে নির্দেশ ছিল সেই নির্দেশটি অবৈধ। এই জায়গাটার কতটা আইনি ভিত্তি আছে সেটা একটি। এবং দ্বিতীয় যে কথাটি আরো গুরুত্বপূর্ণ, যে সিঙ্গেল বেঞ্চের অর্ডারের মধ্যে থেকে বেরিয়ে আসা কতগুলি বিষয়, যেমন একজন বিচারপতি ডিভিশন বেঞ্চের তার যে ভূমিকা, বিশেষত জাস্টিস অমৃতা সিনহাকে ডেকে তার চেম্বারে বলা যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একটি রাজনৈতিক ক্যারিয়ার আছে, ব্রাইট পলিটিক্যাল ফিউচার, সেটাকে রক্ষা করার দরকার আছে, লাইভ স্ট্রিমিং বন্ধ করুন এবং এই দুটি মামলা সৌমেন নন্দী আর একটা কি রমেশ মালিক, এই দুটি মামলাকে ডিসমিস করুন। এইভাবে যদি ঘটনাগুলো সত্য হয়ে থাকে তাহলে কিন্তু সেটা ভয়ঙ্কর বিষয়, সেক্ষেত্রে চূড়ান্ত সিদ্ধান্তের দিকেও কিন্তু পৌঁছানো যেতে পারে। ফলে আমার মনে হয় যে বিষয়টা নিয়ে ইতিমধ্যেই একটা সংঘাতের জায়গা তৈরি হয়েছে।
সব্যসাচীদা, আজকেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী আজকেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি বলেছেন যে ওই অমৃতা সিনহার এজলাসে যে বিচারগুলো হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তাকে নিয়ে টানাটানি করা হচ্ছে এবং তার মান সম্মান ক্ষুণ্ণ হচ্ছে।
হুম
আজকেও তিনি ওই
হ্যাঁ, ঠিকই তো, যে কোনো ঘটনার বিচার হলে এবং রাজ্যে যদি দেখা যায় যে সিবিআই তদন্তের নির্দেশ শুধুমাত্র জাস্টিস গাঙ্গুলি নন, জাস্টিস রাজাশেখর মান্থা, জাস্টিস অমৃতা সিনহা, প্রত্যেকটি বিচারপতি, প্রত্যেক বিচারপতির ক্ষেত্রেই যখন এই ধরনের কোনো ঘটনা ঘটছে, তারা যখন কোনো রায় দিচ্ছেন, রায়টা সরকারের বিরুদ্ধে যাচ্ছে, একজন কমন ব্যক্তি সে বারবার করে মনে করছে তার অধিকার চলে যাচ্ছে। সে কোন লাটের মাঠ যে প্রত্যেকটা জায়গাতে এই সুযোগটা পাবে? কে সে? অভিষেক কে? কে? ওকে এত গুরুত্ব দেওয়ার কি আছে? এতগুলো বিচারপতিকে অপমান করেছে, প্রত্যেকটা জায়গায় ওর নাম পাওয়া যাচ্ছে, পুলিশের ঘাড়ে একটা মাথা নেই যে ওকে ধরতে পারে।
রাজা উজির নাকি রাজপুত্র? দিনের পর দিন ছেলেটা অপমান করে যাচ্ছে বিচার ব্যবস্থাকে। একজন বিচারপতির ছবি দিয়ে পোস্টার হলো, হাইকোর্ট কেন এখনো পর্যন্ত কন্টেম্প করেননি? প্রশ্ন আসবে না? প্রত্যেকটা মানুষের মধ্যে আজকে প্রশ্ন, সর্ষের মধ্যে যদি ভূত থাকে সেই ভূতকে টেনে বার করে নিয়ে আজকে তাদের বিচার করতে হবে। কারো অভিষেককে বাঁচাচ্ছে, কাদের ভেস্টেড? যদি জাস্টিস অভিজিৎ গাঙ্গুলির কথা সত্যি হয়, তাহলে এইরকম কারা কারা আছে যারা আজকে তৃণমূলের হয়ে এই ঢাক পেটাচ্ছেন হাইকোর্টে বসে, তাদের আজকে বার করার দরকার আছে, বিচার করতে হবে। আর যদি সত্যি নাও হয় তাহলে সেখানেও বিচার করার দরকার। কেন এই কথাগুলো এলো?
দাদা একটা জিনিস, অভিষেক মনু সিংভি অভিষেক মনু সিংভি বলছেন আমরাও অ্যাড হব, অভিষেকের মান সম্মান।
আমরা জনগণের তার তদন্ত চাইছি। He is a beneficiary. Abhishek Manu Singhvi is a beneficiary of the system. Abhishek Manu Singhvi Trinamool কংগ্রেসের সরকারের এই করাপশনের একজন বেনিফিশিয়ারির নাম। কোটি কোটি টাকা রাজ্য সরকারের খরচ করে ওই ব্যানার্জি বাড়ির লোকজনের মামলাকে আজকে বাঁচানোর জন্য চেষ্টা করে যাচ্ছে রাজ্য সরকার। আপনার আবার টাকায় মমতা অভিষেকের মামলা লড়া হচ্ছে, আপনার আবার টাকায়। কোন লাটের বাটো? এত ছাড় কিসের? ওর পিসি মুখ্যমন্ত্রী বলে চোর জোচ্চোর পরিবার, তাদের আবার এত কথা।
না বলছে সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে অভিষেক ব্যানার্জিকে, সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে।
আমি তো বললাম কমন নাম, চুরিতে ওই নাম, জোট চুরিতে ওই নাম, জালিয়াতিতে ওই নাম, ডাকাতিতে ওই নাম, চাকরি চুরিতে ওই নাম, গরু চুরিতে ওই নাম, কয়লা চুরিতে ওই নাম, সমস্ত নামের আগে যদি একটা চোর কমন দিতে হয় সেখানে অভিষেক ব্যানার্জির নাম দেওয়া যেতে পারে। আজকে প্রতিটা ঘটনা থেকে এটা বোঝা যাচ্ছে, কোনো তো ভুল নেই। চোরকে চোর বলার মধ্যে ভুল আছে?
না তারা বলছে আমরাও এই মামলাটাই থাকবো, তারা বলছে যে
আরে উনি সর্বত্র থাকবেন। উনি এখন যেখানে চোর ধরতে যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় উনি ভয় পেয়ে যান। ওনার পিসি আছে, মুখ্যমন্ত্রীর কাজ নেই, নাচছে গাইছে ঘুরছে ফিরছে হাসছে কুঁদছে, আইএস অফিসাররা চমকাচ্ছে, বলছে ওঠ, উঠছে, বস বসছে। মোহন ভাগবত বলছে ওঠ, উঠছে, বস বসছে। একটা চিফ মিনিস্টার সকাল বিকাল ব্ল্যাকমেল হচ্ছে ঘরে বাইরে, লজ্জা করে না, এখনো বসে আছে। মুখ দেখায় কি করে এরা? মুখ দেখায় কি করে? একটা চোর পরিবার, কালীঘাটের ব্যানার্জি পরিবার।
না আমি বলছি আরেকটা সুপ্রিম কোর্টে কথা উঠেছে দাদা, যে বাড়ি ভাঙা বা ফাঁসি তো হয়ে যাচ্ছে না, এই যে মৌখিক একটা স্টে, এই ডিভিশন বেঞ্চ থেকে নিয়ে সিঙ্গেল বেঞ্চের রায়কে একটা মৌখিক স্টে করা হয়েছে, সেটা নিয়েও কিন্তু আজকে রাজ কেন্দ্রের সলিসিটর জেনারেল।
দাদা স্বাভাবিক তো, এটা কোন রুলে করা হলো? কোন রুলে করা হলো? কটা মামলায় সাধারণ মানুষ এই সুযোগ পায়?
সাধারণ মানুষ প্রশ্ন করছে, যাদের টাকায় বিচারপতিদের মাইনে হয় তারা প্রশ্ন করছে, জবাব দিতে হবে। সাধারণ মানুষ প্রশ্ন করছে, আজকে সরাসরি প্রশ্ন করছে, কালকে পার্লামেন্টের মাধ্যমে প্রশ্ন করা হবে। অনেক হয়েছে, অনেক হয়েছে। আঙ্কেল জাজ সিস্টেমের মধ্যে দিয়ে আমাদের সিস্টেমকে রুইন করা বছরের পর বছর ধরে চলেছে, আর নয়, গন্ধ বেরোচ্ছে।
বিচার ব্যবস্থাকে যদি এরকম প্রভাবিত করার চেষ্টা হয় সব্যসাচীদা, সেক্ষেত্রে তো অন্যরকম রিপারকেশন আসতে পারে সাধারণ মানুষ।
সেটাই তো হচ্ছে, সেটাই তো হচ্ছে। সাধারণ মানুষ ভরসা রাখতে পারবেন নাকি? সাধারণ মানুষ ভরসা রাখতে পারবেন? আজ একটা গরিব লোকের অ্যাপিল হলে এক মিনিটের মধ্যে ওই মামলার শুনানি হতো না মুখে মুখে স্টে হতো? গরিব লোকের যদি মামলা হতো, ওই মামলাটা শুনানি করতে দিনের পর দিন কেটে যেত। আমি তো সেই জন্যই বললাম, কোন লাটের বাঁট এই পিটিশনাররা বা অ্যাপিলেন্টরা যাদের এই কাজ হচ্ছে।
না, আমি বলছি অভিষেক মনু সিংভি বারবার একটা কথাই বলছেন, তার আর এর তার যিনি ক্লায়েন্ট আছে মানে অভিষেক বন্দ্যোপাধ্যায়,
ও বেনিফিশিয়ারি অভিষেক মনু সিংভি, কপিল সিবাল, এরা হচ্ছে এই রাজ্য সরকারের এই লিটিগেশন কেলেঙ্কারির beneficiary. It's litigation camp scam by the state of West Bengal. আপনার আবার টাকায় চোরেদের বাঁচানোর জন্য রাজ্য সরকার যাচ্ছে সিবিআই আটকাতে। Litigation scam.
বলছি যেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায় ছিলেন না, মানে দুটো বিচারপতির সংঘাত সেখানে।
আমার বক্তব্য হচ্ছে পশ্চিমবঙ্গে উকিল নেই, পশ্চিমবঙ্গে উকিল নেই, তৃণমূলের উকিল নেই, রাজ্যের অ্যাডভোকেট জেনারেল এত ইনকেপেবল যে অভিষেক মনু সিংভিকে ভাড়া করে নিয়ে যেতে হচ্ছে ওখানে।
হ্যাঁ
অ্যাডভোকেট জেনারেল তার সম্পর্কেও শুনেছি সেদিন অনেক উল্টো পাল্টা কথা নাকি বলেছেন বলে উনি অ্যাগ্রিভ ছিলেন, অনেকে বলেছেন, স্বাভাবিক। তা তাঁরও তো উচিত ছিল সুপ্রিম কোর্টে যাওয়া, গেলেন না কেন?
দাদা, ও অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিচারপতির বিচারপতির উপর একটা এসএলপি জারি এসএলপি করেছে, এসএলপির অনুমতি নিয়েছে অভিষেক মনু সিংভি আর কপিল সিব্বল, কি বলবেন?
যা পারে করুক, ওরা এসএলপি করবে, ফি ঢাকাবে, ফি নিয়ে যাবে। আপনার আমার টাকায় মমতা যতদিন মুখ্যমন্ত্রী থাকবে লকসভা চালাবে, আপনি আমি রেডি হব।
ভোট দিয়ে সরকার এনেছো রোজি না, এত ভেবে তো লাভ নেই। আবার ভোট দেবে তৃণমূলকে, আবার ভোট দেবে, রেডি হও, ওই তো শুরু। ও জমিদার, আমরা তোমরা চাকর বাকর, মেনে নিতে হবে, এইভাবে মানতে হবে। বাঙালি অভ্যেস করো। গভর্নমেন্ট বদলে দিলে দু হাজার এগারো সালে, অভ্যেস করতে হবে না পশ্চিমবঙ্গে। মমতা রাজ কি জিনিস দেখো, উনি বাংলার জমিদার নেই, সেটাই নিতে হবে। উনি নাচবেন কুদবেন, ওনার ভাইপো মামলা করাবে, তুমি আমি পকেট থেকে পয়সা দেবো, সেই টাকায় ওদের ওদের বিচার হবে। আর সাধারণ মানুষ তারা তারা তারা
হ্যাঁ, একটা জিনিস আমি জিজ্ঞাসা করছি সব্যসাচীদা, একটা জিনিস মনে প্রশ্ন জাগছে যে এই যে স্বপ্রণোদিত মামলা করার অনুমতি নিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিরুদ্ধে, সেটা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আইনজীবীও মনু অভিষেক মনু সিংভি আর কপিল সিব্বল দুজনে নিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কি কোথাও যায় আসে এই যে যে অর্ডারগুলো লেখা হয়েছে?
হ্যাঁ তা অবশ্যই যায় আসে, তার নাম আছে অর্ডারে, তিনি মানে তিনি নিশ্চয়ই মনে করছেন ওই অভিষেক বন্দ্যোপাধ্যায়, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। রাজনীতিতে আর কোনো অভিষেক বন্দ্যোপাধ্যায় আছেন বলে উনি হয়তো মনে করছেন না। এই অভিষেক বন্দ্যোপাধ্যায় ভীত সন্ত্রস্ত এটার জন্য যে অমৃতা সিনহার ঘরে যদি মামলাটা জনগণ দেখে তাহলে ওর পলিটিক্যাল কেরিয়ার ক্ষতিগ্রস্ত হতে পারবে, তার জন্য উনি গেছেন।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। নমস্কার।